তবে গ্রাম আসলে গ্রামের মতোই থাকা উচিত, যেটা আমি মনে করি। এই artificial intelligence, nano technology, sophisticated technology, armour, কত কি আবিষ্কার হচ্ছে। তো কিছু জিনিস আসলে খুব প্রিজার্ভ থাকা উচিত। যেমন আপনি যদি উন্নত কোনো দেশে যান, ইউরোপে দেখবেন ওদের গ্রামগুলি খুব সুন্দর করে প্রিজার্ভ থাকে। টেকনোলজি আছে, কিন্তু যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু। তো আমাদেরও আসলে অত বড় দেশ না, অত বড় অর্থনীতিরও দেশ না, তারপরেও আমাদের উচিত আসলে যতটুকু আছে ততটুকুকেই সংরক্ষণ করা। শহরায়ন আসলে সব জায়গায় প্রয়োজন নাই। গ্রামের এই কর্দমাক্ত মেঠো পথ, এটাতেই মাঝে মাঝে অনেক নির্মলতা, আনন্দ, সুখ থাকে। অল্প টাকা অল্প কিছুতে জীবন ধারণের মধ্যেও একটা আনন্দ আছে। এখনও রাস্তা শেষ হচ্ছে না।